সময় চারিজন ফেরেশতা আসলেন, জিবরাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম এবং আজরাইল আলাইহিস সালাম। চারিজন ফেরেশতা আসলেন নবীজির কাছে। কথাটা যদি বুঝেন সবাই জবাব দেন, কয়জন ফেরেশতা? এবং বড় ফেরেশতা চারজন আসলেন, এসে বললেন, নবী, আপনার খেদমতে আমাদের একটা আরজি আছে, একটা দরখাস্ত আছে, আপনি মেহেরবানি করে দরখাস্তটি কবুল করেন। আল্লাহ নবীজি বললেন, আচ্ছা ঠিক আছে, তোমাদের কি ফরিয়াদ, কি দরখাস্ত নিয়ে আসছো আমার কাছে বলো। তখন সর্বপ্রথম হজরতে আজরাইল আলাইহিস সালাম নবীজির কাছে বললেন, আকা ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমার নিবেদন, আপনার কোনো উম্মত যদি 24 ঘন্টার ভিতরে মাত্র 10 বার দুরূদ শরীফ পড়ে, তাহলে আমি আজরাইল কথা দিচ্ছি, আপনার কাছে নিবেদন করছি, আমি তার জানটা এমনভাবে কবজ করব, অন্যান্য নবী রাসূলের জানটা যেভাবে আমি কবজ করেছি। এরপরে হজরতে মিকাইল আলাইহিস সালাম বললেন, আকা ইয়া রাসূলুল্লাহ, আমার নিবেদন হচ্ছে আপনার কাছে, ময়দানে মাহশরে, তামাম হাশরের ময়দানে যখন মানুষেরা নাফসি নাফসি বলবে, আমি মিকাইল আলাইহিস সালাম কথা দিচ্ছি, আপনার কোনো উম্মত যদি 10 বার দুরূদ শরীফ পাঠ করে, আমি মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার সেই উম্মতকে নিজ হাত দ্বারা হাউজে কাউসারে পানি পান করাবো। এরপরে হযরতে ইসরাফিল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার নিবেদন হচ্ছে আপনার কাছে, আপনার উম্মত যদি প্রতিদিনের ভিতরে 10 বার দুরূদ শরীফ পাঠ করেন, আমি ইসরাফিল ময়দানে মাহশরে, হাশরের ময়দানে সেজদার মধ্যে পড়ে যাব। যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাক আপনার সেই উম্মতকে ক্ষমা না দিবেন, ততক্ষণ পর্যন্ত আমি সেজদার মধ্যে পড়েই থাকব। পরিশেষে জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমারও একটা নিবেদন, আমার একটা আরজি। আমার আরজিটা হলো, আল্লাহর কোনো বান্দা, আপনার কোনো উম্মত যদি 10 বার দুরূদ শরীফ পড়ে, তাহলে আমি জিব্রাইল নিজ হাত দ্বারা 30,000 বছরের রাস্তা যে পুলসিরাত হবে, আমি জিব্রাইল তাকে হাত ধরে ধরে সেই পুলসিরাতের পুল পার করে দিব।